পিটি স্যার যে আসছিলেন, রাগ করে কি বলছিলেন?
বলছে যে স্কুলের জমি হাই স্কুলের কাছে বিচার করলে কি?
ওইটা কি বিরক্ত হয়ে বলছিলেন?
বিরক্ত হয়ে বলছি।
ঠিক আছে, যান। হ্যাঁ।
তো আমরা যখন 10টার পরে তারা অ্যাসেম্বলি শুরু করে, আমরা বললাম তখন এক ক্লাসে থাকে। তো অ্যাসেম্বলির সময় কিছু আলাদা অ্যাক্টিভিটিস বাজনা টাজনা বাদ্য যদি বাজায়, সেই ক্ষেত্রে বাচ্চাদের দৃষ্টি বিঘ্ন ঘটে, মনোযোগের ভিন্ন হয়, যার জন্য তার মনোযোগটা ধরে রাখা যায় না। তাছাড়া খেলাকালীন সময়ে এটা আছে, আর প্রতিদিন পিটি যদি বাইরে যখন করাইছে, তখন তো বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চা, এটা ওই বাইরে দিয়ে তাকায় থাকে বেশি। এই সমস্যাগুলো আমরা ফেস করি, বিশেষ করে খেলাধুলা করার সময়।
তাহলে একই মাঠ থাকাতে কোমলমতি শিক্ষার্থীদের লেখাপড়ার ক্ষতি হচ্ছে, বিঘ্ন ঘটছে।
তাদের মাঠে খেলা, হ্যাঁ। কিছুটা বিঘ্ন ঘটছে।
এটা আপনারা কিভাবে সমাধান চান?
এটা আসলে মানে একই ক্যাম্পাসে তো দুটো স্কুল, মানে আমরা তো ইচ্ছা করলে সমাধান করতে পারবো না, আমরা কর্তৃপক্ষের কাছে জানাইছি, এই কর্তৃপক্ষ কি করে।
বাচ্চাদের যে সমস্যা হয়, এটা কি কর্তৃপক্ষকে অবগত করছেন কিনা?
হ্যাঁ, এটা কিন্তু অবগত করছি।
কর্তৃপক্ষ কি বলছেন?
কর্তৃপক্ষ প্রথমে যে সময় ওই সময় বলছিল যে ম্যানেজ করে, যেহেতু একই ক্যাম্পাসে দুটো স্কুল চলার জন্য, তো এখন কর্তৃপক্ষ সুযোগ কোনো দিচ্ছে না। এখন বলতেছে, আচ্ছা, কি করা যায় তারা।
ঠিক আছে, ধন্যবাদ।